আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো, যেটার থ্রি ডি ভিউ এখনও হয়নি, এটা তেইশ কাঠা জায়গার উপর। দেখেন এটা হলো সাইড, এখানে একশো আশি ফিটের রাস্তা, বড় একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা আছে, দুইটা রাস্তা, এটা বিশ ফিটের রাস্তা। এখানে পনেরোতলা বিল্ডিং হবে এবং এখানে মোট এখানে পনেরো না, এটা ষোলো হবে, কারণ ওখানে উপরে কমিউনিটি সেন্টার হবে এবং আরও অনেক কিছু হবে, তা দিয়ে মোটামুটি ষোলো ষোলো তলার মতো হয়ে যাবে। এখানে টোটাল আপনার এরিয়া হলো তেইশ কাঠা, এটা হলো স্কোয়ার ফিট হলো ষোলো হাজার পাঁচশো বাহাত্তর দশমিক একান্ন স্কোয়ার ফিট, কাঠাতে কনভার্ট করলে তেইশ কাঠা, এক বিঘার উপরে, এবং আটত্রিশ ডেসিমিল, ডেসিমিলে আটত্রিশ ডেসিমিল শতাংশ, আটত্রিশ শতাংশ। এবং টোটাল বিল্ড এরিয়া যেটা আমরা কনস্ট্রাকশন করব সেটা চোদ্দো হাজার দুশো স্কোয়ার ফিট টোটাল, মানে যে কনস্ট্রাকশন প্রত্যেক ফ্লোরে হবে সেটা চোদ্দো হাজার দুশো স্কোয়ার ফিট। এবং গ্রাউন্ড ফ্লোর বেসমেন্টে এগুলো একটু বেশি হতে বেশি হবে, এটা সব ধরে রেশিও করে এইটা হয়েছে। আর টোটাল কস্ট হবে সিক্সটি ওয়ান ক্রোর, মানে একষট্টি কোটি টাকা প্লাস মাইনাস টোটাল কস্ট হবে। এটা হলো ল্যান্ড, এটা হলো বেসমেন্ট, এটা হলো গ্রাউন্ড ফ্লোর। এটা প্রথমে একটু গ্রাউন্ড ফ্লোর নিয়ে কথা বলি। আমি এই এই সাইডে ক্লায়েন্টের চাহিদা মতে এখানে সুপার শপ দেওয়া হয়েছে, যেটা আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আর এইখানে একটা শপ, এখানে একটা শপ, এখান দিয়ে সেটা এন্ট্রি হবে। আর মূল এন্ট্রিটা হবে এই সাইড দিয়ে, এখানে গার্ড রুম দিয়ে, এইখানে হবে রিসিপ রিসিপশন, এখানে চোদ্দো ফিটের গার্ড রুম, এখানে দুইটা এখানে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং, এই সাইডে যে এখানে একটা পার্কিং, এই সাইড দিয়ে যে এখানে পাঁচটা পার্কিং, এখানে একটা পার্কিং হবে। এবং এইখানটাতে দুইটা লিফট, দুইটা সিঁড়ি দেওয়া আছে, মানে একেবারে মাঝখান বরাবরে, যেন প্রত্যেকটার সাথে কানেকশন থাকে, সেটা আমি অন্য ফ্লোরে দেখাবো। এবং চারটা লিফট দেওয়া আছে এখানে। এখানে কারণ দেখা যাচ্ছে যে পাশাপাশি হওয়ার কারণে, যে কারণে থিঙ্কিং নিয়ে কাজটা করছি, পাশাপাশি সব লিফট হওয়ার কারণে দেখা যাইতেছে যে সবগুলা এসে এখানে এসে সব উঠবে, মানে কেউ হয়তো সামনেরটাও আসবে না, কারণ প্রত্যেকটা ইউনিটই আমার কানেকশান করে দেওয়া আছে, কানেকশান করে দিছি দিয়েছি। এবং কোনো কেউ হয়তো এই দেখা যাচ্ছে যে যারা পিছনে ইউনিটে থাকবে তারা হয়তো দেখা যাচ্ছে সামনে যে লিফট পাবে এটা দিয়ে উঠে গেল, কিন্তু এখানে এই প্রসেস করা হয়েছে এই কারণে সবগুলো একসাথে যাবে। এখানে হয়তো তিনটা লিফটও একসাথে চালাতে পারে, একটা লিফট দেখা যাচ্ছে কিছু কিছু সময়, যেরকম সকালের সময়, রাত, সন্ধ্যার সময়, যেগুলোতে ইমার্জেন্সি টাইম, সেখানে তিনটা লিফটও চালাতে পারে। আবার দেখা যাচ্ছে যে একসাথে দুইটা চালাইলো, দুইটা রেস্ট দিল, কিংবা তিনটা চালাইলো, একটা রেস্ট দিল, এইভাবে করতে পারে একসাথে। আর এখানে দুইটা সিঁড়ি, একটা হবে ফেয়ার সিস্টেম হবে আর একটা কমন হবে, কিংবা দুইটাই কমন হতে পারে। আর দেখেন এখানে এটা হলো গার্ড বেডরুম, এটা হলো গার্ড বেডরুম, আর এখানে গার্ড বেডরুম, এটা রান্নাঘর, এটা টয়লেট। আর এখানে দুইটা পার্কিং, এখানে দুইটা পার্কিং। আর এই সিঁড়িটা যাবে বেসমেন্টে নেমে যাবে। এখানে তিনটা পার্কিং। এখানে মসজিদ, মসজিদ করা হয়েছে সকলের জন্য, যেহেতু এত বড় একটা অ্যাপার্টমেন্ট, সেক্ষেত্রে এখানে একটা মসজিদ হয়েছে। এখানে তিনটা পার্কিং, এখানে একটা, এখানে দুইটা, এখানে তিনটা, এখানে একটা, এখানে একটা, এই সাইড দিয়ে যাবে, আর এখানে দুইটা। দেখেন প্রত্যেকটা স্পেসিং দেখেন। এখানে ওনাদের আশিটা পার্কিং লাগবে, আমি আশিটা পার্কিংই করছি। আর এখান দিয়ে এসে এখান দিয়ে নেমে যাবে, এর ভিতর দিয়ে আলাদা কোনো বেসমেন্টের এন্ট্রি দেওয়া হয় নাই, কারণ এখানেই সব কিছু মানে এই এই ভিতর দিয়েই করা যাবে। কারণ এখানে এই সুপার শপ এবং শপগুলো দেওয়ার কারণে এখানে আমার মুখে রাস্তা পাই নাই, এই কারণে এই পাশ দিয়ে করা হয়েছে। এবং এইটাতে করলেও বেশি সুবিধা, কারণ একটা গেট দিয়েই যাইতেছে, জায়গাটাও দুই পাশে কম নষ্ট হবে। এবং এখানে যে এখান দিয়ে ভিতর দিয়ে যে বেসমেন্টে নেমে গেল, এই জিনিসগুলো সিস্টেম এখন আধুনিক ইয়েতে হইতেছে সব জায়গায়, এবং এই সিস্টেমটা ভালো। আবার সামনে দিয়ে করলেও ভালো, কারণ পাশাপাশি গার্ড রুম গার্ড থাকবে, এটা এটার ফ্যাসিলিটি আলাদা, দুইটা দুই রকম। যেহেতু আমরা এখানে সামনে সুপার শপ দিয়েছি, সব দিয়েছি, সামনে জায়গা পাইনি, সেক্ষেত্রে এখান দিয়ে নামিয়ে দিয়েছি। এখানে উনত্রিশটা পার্কিং হয়েছে, আর এইখানে একান্নটা পার্কিং হয়েছে। এখান দিয়ে এখান দিয়ে এটা বেসমেন্টের, এখান দিয়ে আবার গ্রাউন্ড ফ্লোরে উঠবে, এখানে উঠে এখানে একান্নটা পার্কিং হয়েছে। দেখেন এই বরাবর এখানে দুইটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা, এই পাশে যে এখানে একটা, এখানে দুইটা, এখানে যে তিনটা, এটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে বেসমেন্টে ওঠানামা করবে। এখানে এইখানে তিনটা, এই পাশ দিয়ে আসে এখানে দুইটা, এখানে তিন, এখানে দুইটা, এখানে দুই, এখানে তিনটা, এখানে এখানে দুইটা, এখানে এখানে তিনটা, এখানে একটা, এখানে এখানে দুইটা, এখানে দুইটা। এই পাশ দিয়ে যে এখানে একটু ড্রাইভওয়ে কম পাইছে, তারপরে সমস্যা নেই, এখানে পাইছে তিনটা, এখানে একটা, এখানে দুইটা, আর এখানে তিনটা। সর্বমোট এখানেও আর উপরে উনত্রিশ, সব আশিটা পার্কিং হয়েছে। আর যেহেতু উপ নিচের জায়গাগুলো আমরা পাই নাই এই সামনেরগুলা, সেহেতু এই আশিটা ওনাদের রিকোয়ারমেন্ট ছিল, ওই অনুযায়ী একই আশিটাই হয়েছে দেখেন। এবং প্ল্যানটা এই পাশে রাস্তা জমিটা ভালো, কিন্তু এই পাশে দেখা যাচ্ছে যে আবার অনেক বাঁকা আছে, অনেক বাঁকা আছে। এবং প্ল্যানগুলো আমি দেখাবো যে প্ল্যানগুলো কীভাবে সেট করছি। এটা দেখেন, এটা এটা টিপিক্যাল ফ্লোর, এখানে দশটা ইউনিট। এখানে ফ্রন্ট ইউনিটটা দেখেন, ইউনিট নিয়ে কথা বলি। এখান দিয়ে উঠে এখানে একেবারে সামনে এই এই ইউনিট, এই ইউনিট এটা এগারোশো, প্রত্যেকটা ইউনিট সমান এগারোশো স্কোয়ার ফিট এবং প্লাস তিনশো স্কোয়ার ফিট করে কমন স্পেস স্পেস পাইছে এবং রুমের স্পেস টেস সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ বড় আছে, আপনারা দেখেন। এবং প্রত্যেকটাতে তিনটা করে বেডরুম এবং তিনটা করে টয়লেট এবং দেখা যাচ্ছে বারান্দা যেভাবে পাওয়া গেছে, হয়তো কোথাও তিনটা কোথাও চারটা, যেভাবে আলো বাতাস ঢোকানোর জন্য সে প্রেক্ষাপটে কাজগুলো করা হয়েছে। এটা এইটাতে যখন যখন এই ইউনিটে ঢুকবো, ঢোকার পরে লিভিং স্পেস এবং তার পাশে এই পাশে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের এই পাশে গেস্ট বেড, গেস্ট বেডের পাশে বারান্দা, গেস্ট বেডের সাথে বারান্দা, এ পাশে এটা কমন টয়লেট, আর এটা হলো রান্নাঘর, রান্নাঘরের সাথে বারান্দা এই ডাইনিং আলো বাতাসের জন্য। আর এটা মাস্টার বেড তেরো ফিট চার এবং বারো ফিট ছয় ইঞ্চি, আর এটা বারান্দা, মাস্টার বেডের বারান্দা এবং মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট এটা। আর এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা তেরো ফিট চার এবং বারো ফিট ছয় ইঞ্চি, আর এটা চাইল্ড বেডের বারান্দা ছয় ফিট আট এবং তিন ফিট নয় ইঞ্চি, আর এটা চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট। এটা হলো এই ইউনিট। এ পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন ঢুকবো লিভিং স্পেস, লিভিং স্পেসটা বড়। এ পাশে যখন আসবো এটা ডাই, এটা রান্নাঘর, রান্নাঘর, এই পাশে এটা কমন টয়লেট, আর এই পাশে হলো গেস্ট বেড, আর এটা গেস্ট বেডের বারান্দা। এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা বিশ ফিট তিন এবং দশ ফিট। এখানে হয়তো তারা ডাইনিং, ডাইনিংয়ের পাশাপাশি একটা বেডও বসাইতে পারবে, যেখানে যেভাবে পাওয়া গেছে। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা আর ইয়েটা কিচেনটা পাশাপাশি রাখা হয়েছে। দেখা যাচ্ছে যে এই বিমটা ধরানোর জন্য আর আর একটা এই এই পাশে জায়গাটা কমে যায়, সেক্ষেত্রে এখানে ছোট করে নিয়ে এখানে কমন টয়লেট দেওয়া গেছে, এই জন্য এখানে রান্নাঘরটা দেওয়া হয়েছে। রান্নাঘরটা দিয়ে পাশাপাশি চাইল্ড বেড পাশাপাশি দিয়েছি। সেটা হলো চাইল্ড বেডটা দশ ফিট পাঁচ এবং চোদ্দো ফিট সাত ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ, মানে এটা হলো অ্যাটাচ টয়লেট, আর এটা হলো চাইল্ড বেডের বারান্দা। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা তেরো ফিট চার এবং দশ ফিট দশ ইঞ্চি। এটা হলো অ্যাটাচ টয়লেট, আর এটা হলো বারান্দা, মাস্টার বেডের বারান্দা। এটা হলো বি ইউনিট। এটা হলো সি ইউনিট। সি ইউনিটটা এখানে লবির পাশে, লিফট লবির পাশে দিয়ে এখানে যে জায়গা পাওয়া গেছে, এখান দিয়ে ডাইনিং লিভিং স্পেস আঠারো ফিট দশ ফিট। এটা কমন টয়লেট পাঁচ ফিট দুই এবং ছয় ফিট এক ইঞ্চি। এখানে ভয়েড আছে, এই ভয়েড দিয়ে এখানে আলো বাতাস ঢুকবে, এই ভয়েড দিয়ে এখানে আলো বাতাস ঢুকবে। এটা ডাইনিং স্পেস দশ ফিট এবং ষোলো ফিট সাত ইঞ্চি। এটা চাইল্ড বেড এগারো ফিট আট এবং এগারো ফিট দুই। এটা বারান্দা পাঁচ ফিট এবং চার ফিট ছয় ইঞ্চি বারান্দা। এটা টয়লেট চার ফিট সাত এবং ছয় ফিট আট ইঞ্চি টয়লেট। এটা চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট। এটা রান্নাঘর, রান্নাঘরটা বড় এবং রান্নাঘরের সাথে ডাইনিং ডাইনিং স্পেসের সংযোগ আছে। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা এগারো ফিট আট এবং বারো ফিট এগারো ইঞ্চি। আর এটা অ্যাটাচ টয়লেট। আর এটা বারান্দা, এই মাস্টার বেডের বারান্দা। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা দশ ফিট এবং দশ ফিট পাঁচ। আর এটা হলো বারান্দা, গেস্ট বেডের বারান্দা, এটা ভয়েড দেওয়া আছে। প্রত্যেকটা জায়গায় আলো বাতাস ঢোকানোর চেষ্টা করছি যেখানে যেভাবে যাওয়া গেছে। এখানেও তিনটা বারান্দা আছে, প্রত্যেকটা ইউনিটে মোটামুটি তিনটা করে বারান্দা দেওয়ার চেষ্টা হয়েছে। এটাও সমান ইউনিট, সবগুলো ইউনিট যেহেতু সমান। এটা ডি ইউনিট, ডি ইউনিটে যখন ঢুকবো লিভিং স্পেস, লিভিং স্পেসের পাশে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস এর পাশে কমন কমন টয়লেট, এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের পাশে অ্যাটাচ টয়লেট এবং এটা হলো চাইল্ড বেডের বারান্দা। এখানে জায়গাটা যেহেতু নিতে হয়েছে, জায়গাটা অনেক বাঁকা, সেহেতু এখানে এখানে টয়লেটটা নেওয়া নেওয়া হয়েছে। এ পাশে এটা বারান্দা না দিয়ে এখানে টয়লেটটা নেওয়া হয়েছে এবং বারান্দাটা এই পাশে দিয়েছি। এটা মাস্টার বেড, মাস্টার বেডের মাস্টার বেড, আর এটা হলো মাস্টার বেডের বারান্দা। এটা হলো অ্যাটাচ, এটা হলো অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের। এটা রান্নাঘর, এটা গেস্ট বেড, গেস্ট বেডের গেস্ট বেড এবং এটা হলো গেস্ট বেডের বারান্দা। এটা হলো ই ইউনিট। ই ইউনিটে যখন ঢুকবো তখন এটা পাশাপাশি লিভিং স্পেস, লিভিং স্পেসের পরে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের সাথে এই পাশে এটা হলো চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে এটা টয়লেট, টয়লেটের পাশে বারান্দা, চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট এবং চাইল্ড বেডের বারান্দা, চাইল্ড বেডের সাথে মাস্টার বেড এবং এটা মাস্টার বেডের বারান্দা, এটা অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের, এটা রান্নাঘর আর এটা হলো কমন টয়লেট। আর এটা হলো guest bed, guest bed guest bed এবং এগুলো হলো গেস্ট বেডের বারান্দা। এবং দেখেন এখানে একটা ভয়েড আছে, এই ইউনিটে আলহামদুলিল্লাহ সব জায়গায় পরিপূর্ণ বাতাস আছে, আলো বাতাস আছে। এটা হলো এফ ইউনিট, এটা হলো এফ ইউনিট। এফ ইউনিটে যখন ঢুকবো এখান দিয়ে যে, কারণ এইখানে দেখা যাচ্ছে যে এখান থেকে লিফট, এখানে লিভিং হলে কাছে হয়, কিন্তু যেহেতু আমি এখানে ঢুকাইতে পারতেছি না আলো বাতাস, সেক্ষেত্রে আমি এইখানে লিভিং রুম নিয়ে গেছি আর এইখানে আমি গেস্ট বেডটা নিয়ে আসছি। এখানে যখন ঢুকবো এটা লিভিং স্পেস, লিভিং স্পেসের পাশে এখানে হলো ডাইনিং স্পেস এবং এখানে একটা বারান্দা দেওয়া হয়েছে। এবং এই বারান্দা দেওয়ার কারণটা কি, যেন আলো বাতাসটা আসে এবং সব জায়গায় দেখেন এখান দিয়ে এখানে একটা বারান্দা জানালা দিয়েছি যেন এই লিভিং স্পেসে বারান্দা আলো আসে, এ পাশ থেকেও যেন আসে। এটা হলো ডাইনিং স্পেস এবং এটা হলো চাইল্ড বেড এবং চাইল্ড বেডের বারান্দা। দেখেন এই পাশে যে যে রোড আছে সেটার ভিউটা পাবে। এটা হলো চাইল্ড বেড এবং চাইল্ড বেডের সাথে এটা হলো অ্যাটাচ টয়লেট, এখানে অ্যাটাচ টয়লেট করছি। চাইল্ড বেডের পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটাও বড় দেখেন পনেরো ফিট এবং এগারো ফিট আট। এটা হলো বারান্দা, বারান্দাটাও বড় পাঁচ ফিট এবং ছয় ফিট আট ইঞ্চি যে ভিউয়ের কারণে। আর এটা হলো অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেট ছয় ফিট ছয় ফিট তিন এবং পাঁচ ফিটের অ্যাটাচ টয়লেট মাস্টার বেডে। আর এটা হলো রান্নাঘর এবং এটা হলো কমন টয়লেট আর এটা হলো গেস্ট বেড। এটা জি ইউনিট।
জি ইউনিটে যখন আসবো, এটাও এই ক্ষেত্রেই করছি, কারণ এখানে আমি ভয়েড দিতে পারি নাই, সেক্ষেত্রে এইখানে আমি লিভিং স্পেসটা নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর এখানে লিভিং স্পেস, জি ইউনিটে যখন ঢুকবো লিভিং স্পেস, লিভিং স্পেসের সাথে ডাইনিং স্পেস পাশাপাশি। এখানে ওয়াল না দিলে দেখা যাচ্ছে একসাথে অনেক বড় হবে, যেহেতু একটু প্রাইভেসি মেনটেন করা হয়েছে সেহেতু এখানে ওয়াল দেওয়া হয়েছে। এটা হলো ডাইনিং স্পেস, আর এটা হলো গেস্ট বেড এবং গেস্ট বেডের বারান্দা, এটা কমন টয়লেট, আর এটা হলো রান্নাঘর। এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে এটা বারান্দা এবং এটা হলো অ্যাটাচ টয়লেট। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে এটা বারান্দা এবং এটা হলো অ্যাটাচ টয়লেট। এই পাশে এই লবি দিয়ে যেয়ে এটা হলো এইচ ইউনিট। এইচ ইউনিটে যখন ঢুকবো তখন এটা ঢোকার পরেই লিভিং স্পেস এবং তার পাশে টয়লেট, কমন টয়লেট, আর এটা এটা হলো গেস্ট বেড এবং এপাশে এটা ডাইনিং স্পেস এবং হলো এটা হলো ডাইনিং স্পেসের বারান্দা, আর এটা হলো রান্নাঘর। এটা হলো মাস্টার বেড এবং মাস্টার বেডের সাথে এটা হলো বারান্দা, আর এটা হলো অ্যাটাচ টয়লেট। এটা চাইল্ড বেড, এটা হলো চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট, আর এটা হলো বারান্দা। এটা হলো এইচ ইউনিট। এটা হলো I unit. I ইউনিটে যখন ঢুকবো তখন পাশে লিভিং স্পেস এবং এটা হলো কমন টয়লেট, আর এটা হলো রান্নাঘর। এটা ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের সাথে একটা বারান্দা দেওয়া হয়েছে। আর এটা হলো গেস্ট বেড, গেস্ট বেডেরটা তেরো ফিট এবং তেরো ফিট চার ইঞ্চি, কারণ প্রত্যেকটাতে তিনটা করে বারান্দা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে যেখানে পাওয়া যায়নি সে জায়গা সেখানে হয়তো ডাইনিংয়ে দেওয়া হয়েছে এবং ডাইনিংয়ে ফুল জানালা দেওয়া হয়েছে যেন প্রত্যেকটা মানে পুরোপুরি আলো বাতাস যেন ঢোকে। এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে এটা বারান্দা, আর এটা হলো অ্যাটাচ টয়লেট। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডের চাইল্ড বেড এবং চাইল্ড বেডের এটা হলো অ্যাটাচ টয়লেট, আর এটা হলো বারান্দা। এটা হলো জে ইউনিট। জে ইউনিটে যখন আসবো ঢুকবো তখন এটা হলো লিভিং স্পেস, লিভিং স্পেসের সাথে এটা অ্যাটাচ টয়লেট, এ পাশে এটা রান্নাঘর, রান্নাঘরের পাশে এটা হলো ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা বড়, এখানে ফ্যামিলি লিভিংও ব্যবহার করতে করা যাবে। আর এটা guest bed, guest bed guest bed এবং গেস্ট বেডের সাথে এটা হলো বারান্দা, যেহেতু দেখেন এই পাশেগুলোতে জায়গাও ছাড়া হয়েছে। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট পনেরো ফিট এবং এটা হলো বারান্দা, আর এটা হলো অ্যাটাচ টয়লেট। এটা চাইল্ড বেড এবং চাইল্ড বেডের সাথে এটা হলো কমন সরি চাইল্ড বেডের বারান্দা, আর এটা হলো অ্যাটাচ টয়লেট। দেখেন এইভাবে ডিজাইন ডিজাইনটা করছি এবং কলাম স্পেসিং এবং সব কিছু মিলিয়ে দেখেন সুন্দরভাবে কোনো জায়গা নষ্ট হবে না সেভাবে কাজটা করছি, যেন কোনো একটা জায়গা যেন নষ্ট যেন না হয় সেভাবে ডিজাইনটা করছি, যেন কোনো একটা জায়গা নষ্ট হবে না। আপনারা ফার্নিচার ডিজাইন দেখলে বুঝতে পারবেন। দেখেন এই ইউনিটে ফার্নিচার ডিজাইন করা হয়েছে, প্রত্যেকটা ফার্নিচার দেওয়ার পরও পর্যাপ্ত জায়গা আছে এবং কোনো একটা জায়গাও নষ্ট হয়নি। দেখেন কোনো একটা জায়গাও নষ্ট হয়নি।
কোনো একটা জায়গাও নষ্ট হয়নি, কোনো একটা জায়গাও নষ্ট হয়নি, প্রত্যেকটা জায়গা ব্যবহারযোগ্য। এখন প্রত্যেকটা জায়গা ফার্নিচার বসানোর পরও পর্যাপ্ত জায়গা আছে এবং কোনো জায়গায় নষ্ট হয়নি। এবং রুমগুলো দেখেন বড় বড় রুমগুলোতে স্টার্ট করার পরও দেখা যাচ্ছে যে আরও জায়গা, ফার্নিচার রাখার পরও জায়গা আছে এবং কোনো একটা জায়গা দেখেন আমার ডিজাইনে কোনো নষ্ট হয়নি। এবং আমরা পুরোপুরি ডিজাইনগুলো দেখবেন যে এখানে আমার কোনো জায়গা ওই রকম নষ্ট হয় না। এবং আপনারা এটা যখন থ্রি ডি ভিউ হবে তখন আমি আর একটা ভিডিও করবো, দেখাবো যে আমাদের থ্রি ডি ভিউটা কেমন হয়েছে। এটা যেহেতু প্রাথমিক একটা প্ল্যান ছিল, এটা হয়তো আরও কিছু চেঞ্জ হইতে পারে। এবং প্রত্যেকটা জায়গা দেখেন ছেড়ে কাজ করে হয়েছে। এবং এই জিনিসগুলো যখন থ্রি ডি ভিউ হবে তখন ইনশাল্লাহ এটা নিয়ে আরেকবার ভিউ করব এবং আপনারা দেখেন যে আমার কাজটা কীরকম হয়েছে। এবং আমার কাজ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। এবং আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে Imo, WhatsApp দুটাই আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।